আসসালামু আলাইকুম। আজ শনিবার 29 নভেম্বর 2025, বাংলা 14 অগ্রহায়ণ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। বিয়ে করে ইতিহাস গড়লেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আলবানিজ। বিয়ে করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। দায়িত্বে থাকা প্রথম কোনো প্রধানমন্ত্রী হিসেবে বিয়ে করে দেশটির ইতিহাসের পাতায় জায়গা করে নিলেন তিনি। আজ শনিবার বিকেলে রাজধানীর ক্যানবেরায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন the lodge এ সঙ্গী জোডি হেইডেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অ্যান্থনি আলবানিজ। আলবানিজের ছেলে নাথান এবং হেইডেনের বাবা মা সহ ঘনিষ্ঠ কয়েকজন আত্মীয় স্বজন ও বন্ধুর উপস্থিতিতে আয়োজনটি সম্পন্ন হয়। এক যৌথ বিবৃতিতে আলবানিজ ও হেইডেন বলেন, পরিবার ও সবচেয়ে কাছের বন্ধুদের সামনে দাঁড়িয়ে ভবিষ্যৎ জীবন একসঙ্গে কাটানোর অঙ্গীকার করতে এবং ভালোবাসা ভাগ করে নিতে পেরে আমরা ভীষণ আনন্দিত। বিয়েতে নিজেদের লেখা শপথপত্র পাঠ করেন আলবানিজ হেইডেন দম্পতি। হেইডেনকে বিয়ের কক্ষে নিয়ে আসেন তার বাবা মা। এ সময় বাজতে থাকে মার্কিন গায়ক বেন ফোল্ডসের গান the luckiest. Hayden পরেছিলেন সিডনি ডিজাইনার রোমান্স ওয়াজ বর্নের তৈরি ড্রেস, আর আলবানিজ পরেছিলেন এমজে বেলের তৈরি স্যুট। বিয়ের আংটি নেওয়া হয়েছিল সিডনির লেইচার্ডের সেররন জুয়েলার্স থেকে। হেইডেনের 5 বছরের ভাগ্নি এল্লা ফ্লাওয়ার গার্ল এর দায়িত্ব পালন করে এবং আংটি বহনের দায়িত্ব পালন করে আলবানিজের কুকুর টোটো। অনুষ্ঠানে সাক্ষী ছিলেন হেইডেনের ভাই প্যাট্রিক এবং আলবানিজের বোন কানিজ হেলেন গোল্ডেন। অনুষ্ঠানের পর দম্পতি বিয়ের কক্ষ থেকে বের হন মার্কিন গায়ক স্টিভি ওয়ান্ডারের গান Signed Sealed Delivered I Am Yours এর তালে তালে। তাদের প্রথম নৃত্য ছিল ফ্রাঙ্ক সিনাত্রার গান The Way You Look Tonight এর সুরে। 2025 সালের অস্ট্রেলিয়ান পার্লামেন্টের শেষ অধিবেশনের পর এবং আলবানিজের বিপুল সংখ্যক ভোটে পুনর্নির্বাচনের 6 মাস পর এই বিয়ের আয়োজন হলো। এ বিয়ে নিয়ে তেমন কোনো তথ্য লেবার পার্টির প্রধান অফিস থেকে এখনও প্রকাশ করা হয়নি। জানা গেছে, বিয়ের খরচ এই দম্পতি ব্যক্তিগতভাবে বহন করেছেন। অতিথিদের মধ্যে ছিলেন ট্রেজারার জিম চালমার্স ও তার স্ত্রী লরা, পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং, অর্থমন্ত্রী কেটি গ্যালাঘার এবং ALP national secretary Paul Erickson. প্রধানমন্ত্রীর chief of staff Tim Gartrell ও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। 5 বছর আগে মেলবোর্নে এক অনুষ্ঠানে প্রথম দেখা হয়েছিল হেইডেন ও আলবানিজের। সেখানে তৎকালীন বিরোধী দলের নেতা আলবানিজ বক্তৃতা দিয়েছিলেন। সেখানে আলবানিজের সঙ্গে পরিচয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সংযুক্ত হন হেইডেন। এক সাক্ষাৎকারে হেইডেন বলেন, তার একটি পাবলিক প্রোফাইল ছিল, তাই আমি জানতাম আমরা দুজনেই একই ফুটবল দলের অনুসারী, আমরা দুজনেই ইনার ওয়েস্টকে ভালোবাসি। মনে পড়ে আমি সেই ডাইরেক্ট মেসেজে বলেছিলাম, হেই, আমরা দুজনেই সিঙ্গেল।
গত বছর ভালোবাসা দিবস the lodge এর বারান্দায় দাঁড়িয়ে হেইডেনকে প্রস্তাব দিয়েছিলেন আলবানিজ। এনগেজমেন্ট রিংও তৈরি করে এনেছিলেন প্রধানমন্ত্রী। আলবানিজের সহানুভূতি এবং সদয়তার স্বভাবের প্রশংসা করেন হেইডেন। তিনি বলেন, তিনি আমার স্বাধীনতাকে সম্মান করেন, তিনি দয়ালু ও চিন্তাশীল। সিডনির ব্যাংকসটাউনের শিক্ষক দম্পতির সন্তান হেইডেন বড় হয়েছেন সেন্ট্রাল কোস্টে। বর্তমানে তিনি New South Wales Public Service অ্যাসোসিয়েশনে কাজ করছেন। এর আগে সুপার অ্যানুয়েশন খাতে বিভিন্ন পদে ছিলেন। হেইডেনকে আলবানিজের সঙ্গে প্রকাশ্য বিভিন্ন অনুষ্ঠানে, বিদেশ সফরে এবং নির্বাচনী প্রচারণার সময় দেখা গেছে। অন্যান্য রাজনৈতিক নেতাদের সঙ্গীদের তুলনায় তিনি তুলনামূলকভাবে গণমাধ্যমের সামনে কম আসেন। তবে প্রধানমন্ত্রীর স্ত্রী হিসেবে প্রথা অনুযায়ী হেইডেন কিছু দায়িত্ব গ্রহণ করেছেন। তার মধ্যে রয়েছে ক্যানবেরার ন্যাশনাল পোর্ট্রেট গ্যালারির প্রধান প্যাট্রনের দায়িত্ব। প্রায় 2 শতকের বিবাহিত জীবন কাটানোর পর 2019 সালে প্রাক্তন স্ত্রী নিউ সাউথ ওয়েলসের সাবেক ডেপুটি প্রিমিয়ার কার্মেল টোবাটের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় আলবানিজের। আলবানিজের নিরাপত্তা সুরক্ষা নিয়ে হুমকির কারণে ক্যানবেরায় এই বিয়ে আয়োজনকে সামনে রেখে বিস্তৃত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। আলবানিজ সংসদে জানান, এই সপ্তাহে ক্যানবেরার প্রেস গ্যালারিতে আয়োজিত ক্রিসমাস অনুষ্ঠানে পুলিশ ও নিরাপত্তা বাহিনী সাধারণ সময়ের তুলনায় বেশি ছিল। সম্প্রতি বেশ কিছু গ্রেফতার হয়েছে, যার মধ্যে কয়েকটি আমার নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।